হুম, ওয়াও। কিভাবে বিরিয়ানি বানাচ্ছে তো আমরা আসলে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। বাসায় ঈদ উপলক্ষে আজকে রাইস রাইসের সাথে গরুর মাংস মিক্স করছি। যে গরুর মাংস, গরুর গোস যে কারিটা আছে এটা এখন আমরা মিক্স করব। এখানে মিক্স হচ্ছে, তারপরে এগুলো দিয়ে দেবো না, তারপর আমরা এখানে বাকি যে রাইসগুলো আছে মিক্স করে নিব। ঈদ মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা, কেমন আছেন? তো স্পেশাল আজকে কি কি রাঁধছে বাসায়, রুমে ঢুকালো আগে চলেন, তারপরে আজকে আমরা খাবো। বাসায় রান্না হয়েছে, রুমে চলে আসলাম আলহামদুলিল্লাহ। হুম, হাতটা ধুয়ে নেই, বিসমিল্লাহ। ওকে, সবাইকে স্বাগতম ফুড ব্লগের পক্ষ থেকে। এখানে আছে বড় একটা আস্তা নেহারি, বিসমিল্লাহ। দেখো অনেক বড়, অনেক বড়, খাইতে পারতেছি। এখানে কি আছে দেখেন, একটা আছে ডিম আছে, এখানে আছে লেবু আছে দুইটা, কিউকম্বার আছে, সালাদ আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, আর এখানে আছে গরুর তেহারি, গরুর তেহারি, বিসমিল্লাহ। হুম, বাসায় রান্না করা ভালো আছে, মজো। ঘরের জিনিস সবসময় ভালোই লাগে। সরষের তেল দিয়ে রান্না করা হয়েছে, স্বাস্থ্যসম্মত, তেল তেল বেশি দেওয়া হয় নাই, নরম করা হয়েছে, একেবারে নরম। বাসায় রান্না করেছি, সবসময় তো বাইরেই খাই আমি। হুম, ওয়াও, হুম, আমার যে ক্যামেরাম্যান আছে ওকে দিব, এই জন্য বাইরে বাইরে করতেছি। এই যে একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দেখা যায়।
দেখেন স্বপন খান ব্লগস এখন বিরিয়ানি খাচ্ছে।
খাবা
না দেখেন গাইস, স্বপন খান ব্লগস কিভাবে রাক্ষসের মতো খেয়েই চলেছে। সে হচ্ছে একটা রাক্ষস, আমাদের না দিয়েই সে সবকিছু খেয়ে ফেলছে রাক্ষসের মতো।
হুম,
দেখেন গাইস, এখন আবার মোজোও খাচ্ছে ঠিক রাক্ষসের মতো। একদম দুই লিটারের একটা মোজো খেয়ে শেষ করে ফেলেছে। দেখেন এই বিরিয়ানিটা হচ্ছে আমি রান্না করেছি। তো এটা হচ্ছে বিফ বিরিয়ানি। এটার মধ্যে আমি বিভিন্ন মশলা, তেল, ঘাটি গাওয়া ঘি দিয়ে তৈরি করছি। এটা হচ্ছে আমার হাতের তৈরি করা, হাইজিন মেনটেন করে আমি এই বিরিয়ানিটা তৈরি করেছি, এ কারণে এটা লুকসটা খুব সুন্দর আসছে। আর এটা হলো বিফ বিরিয়ানি, আর এটা খেতে খুব ইয়াম্মি হয়েছে। তাই স্বপন খান ব্লগস রাক্ষসের মতোই খেয়েই চলেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বিফ বিরিয়ানিতে খাঁটি গাওয়া ঘি দেওয়া হয়েছে, সেই কারণে এটা খেতে আরও ইয়াম্মি লাগছে।
তা আমার ভাগ্নি আমার জন্য বিরিয়ানি বানাইছে, অনেক কিছু দিয়েছে। কত মিনিট সময় লাগছে?
এই বিরিয়ানিটা তৈরি করতে প্রায় এক ঘন্টার মতো লেগেছে। আর এটা যদি আমরা বাসমতি রাইস ইউজ করতাম তাহলে এটা তৈরি করতে আর একটু কম সময় লাগতো, কিন্তু এখানে আমরা পোলাওয়ের যেই চালটা আছে আমরা সেটা ইউজ করেছি, এই কারণে টাইমটা একটু বেশি লেগেছে।
আমার ভাগিনা আমার ভাগিনী বানালো, খাইতে খাইতে পেট ভরে গেছে। বাকিগুলো কি করবো, ফালাই দিতে হবে। নতুন চ্যানেল সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। ঈদের পরের দিন ইনশাল্লাহ আমরা নতুন ব্লগ করবো, নতুন প্লেজে ইনশাল্লাহ ফুড ব্লগ শুরু করবো। ভালো থাকেন, সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।